আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য দেশের সবচেয়ে জনপ্রিয় tractor ব্র্যান্ড ট্যাফ বা টাফি, আর মডেল হচ্ছে 45 DI, ট্যাফ 45 DI এর আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়িটা মূলত 47 হর্স পাওয়ারের গাড়ি, তবে 50 হর্স পাওয়ার ক্যাটাগরির মধ্যে বেস্ট একটি গাড়ি। যে কোনো প্রকারের চাষের জন্য, পরিবহনের জন্য এই গাড়িটা অনবদ্য একটি গাড়ি, তেল সাশ্রয়ী, আর সেই সাথে কিন্তু যে কোনো প্রকারের পার্টস পাতি, দেশের সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড বা মডেল যেহেতু এই গাড়িটা, সুতরাং বলা যায় এই গাড়ির যে কোনো প্রকারের সার্ভিস, স্পেয়ার পার্টস সব কিছুই কিন্তু হাতের নাগালেই পাওয়া যায়। যাই হোক, গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়ি দেখলেই তো আসলে বোঝাই যায় গাড়িটা কতটা ঝকঝকে তকতকে গাড়ি, একদমই ফ্রেশ একটি গাড়ি। সরাসরি মহাজন আরিফ ভাই ওনার তরফ থেকে ইনফরমেশন যেটা দেওয়া হয়েছে, গাড়ি হচ্ছে 22-এর মডেল, গাড়িটা প্রবাসে চলে যাবেন, এই জন্যই কিন্তু আসলে বিক্রি করার উদ্দেশ্য, এছাড়া কোনো প্রকারের কোনো উদ্দেশ্য নেই। আর ক্যাশ টাকার গাড়ি, সম্পূর্ণ ক্যাশ টাকার গাড়ি এমনটাই বলেছেন, কাগজপত্র কমপ্লিট, এসে কোনো রকমের কোনো ঝামেলায় ফেস করতে হবে না। তো আশা করি কথা কাজে মিল পাবেন, আশা করি ইনশাআল্লাহ। তারপরেও আমাদের চ্যানেল থেকে আলহামদুলিল্লাহ প্রতিনিয়তই কিন্তু গাড়ি কেনাবেচা হচ্ছে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়। আশা করি দুই চারটা বলবো যে অপ্রাসঙ্গিক ঘটনা ছাড়া কিন্তু আসলে দেখা যায় কথা কাজে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু মিল থাকে, কেননা আমরা সরাসরি মহাজনদের থেকেই কিন্তু আমরা ইনফরমেশনগুলো কালেক্ট করার চেষ্টা করি। যাই হোক, গাড়ির লোকেশন হচ্ছে নরসিংদীর আশেপাশে, নরসিংদীর আশেপাশে যেহেতু, সুতরাং ঢাকার আশেপাশেই তো আসলে নরসিংদী, ঢাকার পাশেই নরসিংদী, সুতরাং বলা যায় দেশের চতুর্দিক থেকে কিন্তু নরসিংদী আসা যাওয়া খুব সহজেই আসতে পারবেন। বিশেষ করে আপনারা যারা আসলে সিলেটের আশেপাশে যে জেলাগুলো রয়েছে, ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে কুমিল্লা, এদিক থেকে আপনারা যদি ময়মনসিংহ ডিভিশনের নেত্রকোনা, কিশোরগঞ্জ থেকেও আসতে চান, অথবা গাজীপুর, টাঙ্গাইল থেকেও যদি আসতে চান, অথবা আপনারা যদি দেশের ওই কুমিল্লা, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, মুন্সিগঞ্জ, শরীয়তপুর এদিক থেকেও যদি আসতে চান, খুব ইজিলি কিন্তু চাইলে আসতে পারেন। আর গাড়ির দাম দরের বিষয়টা যেহেতু নতুন কন্ডিশন, 22-এর গাড়ি, আর একটা দাগও নেই, একটা ক্র্যাচও নেই, বনাট মাঠঘাটেও কিন্তু কোনো রকমের কোনো ক্র্যাচ, দাগ কোনো কিছুই নেই, একদমই ঝকঝকে তকতকে একটি গাড়ি। তো দাম চাওয়া হচ্ছে 8,40,000 চাওয়া দাম, রোটা সহ 8,40,000 চাওয়া দাম। এরপরও কিছুটা দরদাম সামান্য আলাপ আলোচনার অবশ্যই সুযোগ থাকবে আশা করি। সেই বিষয়টা আপনারা আরিফ ভাই সরাসরি মহাজন মালিক পক্ষ ওনার সাথে কথাবার্তা বলে নেবেন। এ পর্যন্তই মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ইয়ার একটা সমস্যা বেশি, এটা কালারটা, এটা কালারটা খারাপ দাদা।